নিজের চার বছরের পুত্র সন্তানকে খুন করার অভিযোগে গ্রেপ্তার হয়েছেন বেঙ্গালুরু ভিত্তিক এ আই সংস্থার সিইও সূচনা শেখ কলকাতার যোগ থাকা এই মহিলাকে মঙ্গলবার আদালতে পেশ করা হয়েছিল তাকে দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয় আদালতের তরফ থেকে এদিকে পুলিশি জেরায় সূচনা নাকি দাবি করেন নিজের ছেলেকে খুন করার পর আত্মহত্যার চেষ্টা করেছিলেন তিনি অপরদিকে মানতদন্তে জানা গেছে সূচনা নিজের ছেলেকে বালিশ চাপা দিয়ে খুন করেছিলেন এরপরে নাকি নিজের শিরা কেটে আত্মহত্যার চেষ্টা করেন সূচনা সূচনার বাহাতের কবজিতে একটি গভীর ক্ষত চিহ্ন রয়েছে রিপোর্ট অনুযায়ী মাইন্ডফুল এআই এআই ল্যাব নামক সংস্থার সংস্থার সূচনা দাবি করেন ছেলের হেফাজত পাওয়া নিয়ে চলছিল মামলা নিজের স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ করতে চাইছিলেন তিনি জানা যায় বেশ কয়েকদিন ধরে উত্তর গোয়ার ক্যান্ডলিমে একটি অ্যাপার্টমেন্টে ভাড়া করে নিজের সন্তানের সঙ্গে থাকছিলেন সূচনা মনে করা হচ্ছে সেই অ্যাপার্টমেন্ট এই ছেলেকে খুন করেন সূচনা রিপোর্টে দাবি করা হয়েছে গত শনিবার উত্তর গোয়ার সোল বেনিয়ান গ্র্যান্ডে একটি অ্যাপার্টমেন্টে চেক ইন করেছিলেন সূচনা এরপর সোমবার তিনি সেই অ্যাপার্টমেন্ট ছেড়ে দেন তিনি সোল গ্র্যান্ডের কর্মীদের তার জন্য একটি ট্যাক্সি বুক করার জন্য বলেন সেই ট্যাক্সি করে ব্যাঙ্গালোরে তিনি যাওয়ার পরিকল্পনা করেছিলেন সেই সময় অবশ্য সোল গ্র্যান্ডের কর্মীরা সূনাকে বিমানে করে ব্যাঙ্গালোরে যাওয়ার পরামর্শ দেন তবে সূচনা ট্যাক্সির ওপরই জোর দেন তিরিশ হাজার টাকা দিয়ে বেঙ্গালোর ট্যাক্সি ভাড়া করেন সূচনা এদিকে সেই সময় সোলভেনিয়ান গ্র্যান্ডের কর্মীরা লক্ষ্য করেন ছেলের সঙ্গে সেখানে এলেও অ্যাপার্টমেন্ট ছাড়ার সময় তিনি একা তাদের সন্দেহ হয় তাদের এদিকে সূচনা সেই জায়গা ছাড়ার পর হাউসকিপিং কর্মীরা সেই অ্যাপার্টমেন্টে রক্তের দাগ দেখতে পান এরপরই সোলভেনিয়ান গ্র্যান্ডের কর্মীরা বিষয়টি জানান গোয়া পুলিশকে এরপর গোয়া পুলিশ সেই ট্যাক্সি চালকের ফোন নম্বর জোগাড় করে তাকে ফোন করে পুলিশ সূচনার সঙ্গে কথা বলতে চায় সূচনা থেকে জানতে চায় তার সন্তান কোথায় জবাবে সূচনা দাবি করেন তার সন্তান এক বন্ধুর সঙ্গে রয়েছে একটি ভুয়ো ঠিকানা দেন তিনি গোয়া পুলিশ বিষয়টি বুঝতে পেরে আবার সেই ট্যাক্সি চালককে ফোন করেন এবারে ট্যাক্সি চালকের সঙ্গে কঙ্কনিক ভাষায় কথা বলে পুলিশ যাতে সূচনা তাদের কথোপকথন বুঝতে না পারে ট্যাক্সি চালককে চিত্র পুলিশ থানায় যেতে নির্দেশ দেয় গোয়া পুলিশ এরপর ট্যাক্সি চালক সূচনার অজ্ঞাতেই পুলিশ থানায় নিয়ে হাজির হয় গাড়িটিকে সেখানে চিত্রদুর্গ থানার পুলিশ সূচনাকে গ্রেপ্তার করে গ্রেপ্তারের সময় সূচনার কাছ থেকে একটি ব্যাগ পাওয়া যায় তাতেই ছিল ছেলের মৃতদেহ পরে জেরার জন্য সূচনাকে গোয়ায় নিয়ে যাওয়া হয়েছিল এদিকে সূচনার লিঙ্কইন প্রোফাইল অনুযায়ী তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন ডেটা সায়েন্সে তার বারো বছরের অভিজ্ঞতা রয়েছে